আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা চোদ্দো ইঞ্চি সিআরটি টিভি সার্কিট। সার্কিটটি এখানে পোড়া গিয়েছে। এটা হচ্ছে হরাইজেন্টাল কয়েল। কয়েলটা কাটি যাওয়ার কারণে টিভির লম্বা এদিক দিয়ে একটা দাড়ি হয়। তো এই জায়গাটা পোড়া যাওয়ার কারণ হচ্ছে টিকটিকি এখানে পড়ছিল, টিকটিকি পড়ার কারণে জায়গাটা পোড়া গিয়েছে। আমি এখানে একটা কয়েল লাগিয়ে দিলাম সুন্দরভাবে। তো টিভিটা হচ্ছে মনিটর টিউব, এটা হচ্ছে মনিটর পনেরো ইঞ্চি টিউব। টিভিটা অনেক দিন হয়ে গেল, প্রায় পাঁচ সাত বছর হয়ে গেল। এখানে বেড সার্কিটে পোড়া গিয়েছিল একশো দুই টু বিপিএফ। আমি সার্কিটটা এখন কমপ্লিট করে দিলাম। আপনাদের বাসায় এই ধরনের টিভি থাকলে এলইডি, এলসিডি টিভি, ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা থাকলে অবশ্যই আনন্দ টিভি সার্ভিসে নিয়ে আসবেন। যত্ন সহকারে মেরামত করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি।